টাকা জায়গা 5 টাকা কমা, 5 টাকা পরে ওই যে যেটা 20 টাকা ছিল সেটা তো আর 40 টাকা থেকে কমবে না। সেটা আপনাদের কাছে কি মতামত?
আসলে দীর্ঘ ১৬ বছরের দুঃশাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, জাতিকে আমরা মুক্ত করতে পেরেছি একটা ফেসিবাদী সরকার থেকে। তো এখন সেখানে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, কেবলমাত্র সদ্য শিশু বলতে পারি, কেবলমাত্র সে শিশু রাষ্ট্র, শিশু সরকার। আমরা এখন একটা শিশু রাষ্ট্রে পদার্পণ করছি। এই রাষ্ট্রটাকে গঠন করতে হলে সময় সাপেক্ষ ব্যাপার। দীর্ঘ ১৬ বছরে প্রত্যেকটা সেক্টরে তারা যে বীজ রোপণ করেছে তার শিকড় অত্যন্ত গভীরে চলে গেছে। এই শিকড়কে সমূলে উৎপাদন করতে হলে সময়ের প্রয়োজন। ২ মাস ৩ মাসে অন্তর্বর্তী সরকালীন সরকার এসে দ্রব্যমূল্য কমিয়ে ফেলবে, আবার যেটা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ছিল সেটাকে স্বল্প মূল্যে নিয়ে আসবে। এটা হবে, তবে এটা সময় লাগবে। কারণ তারা যে বীজ রোপণ করেছে, এটা যেটা সিন্ডিকেট, কঠিন একটা সিন্ডিকেট এখানে আছে। আমরা শুনেছি আমাদের আইন উপদেষ্টা বলেছে যে সিন্ডিকেট এত বড় শক্তিশালী যে তাদেরকে দমন করাটা খুব কঠিন। তো আমি তখন তো একটা পোস্ট ফেসবুকে করেছিলাম যে যদি আপনারা মনে করেন যে তাদেরকে উপড়ে ফেলতে পারবেন না, তা আপনারা স্যালেন্ডার করেন যে আমরা পারছি না। আপনাদের পক্ষে যেটা অসম্ভব হয়, যাদের পক্ষে সম্ভব হয় আমরা সেই রকম একটা অন্তর্বর্তী সরকার গঠন করব। তবে আপনারা এমন কোনো কাজ করবেন না যে কাজের দ্বারা আমাদের দীর্ঘ ১৬ বছরের যে ফ্যাসিবাদী সরকারকে আমরা নির্মূলে উৎপাটন করতে পেরেছি, আপনারা এসে আবার সেটাকেই বহাল করবেন, এটা আমরা হতে দেব না। আমাদের দেশ এবং জাতি দীর্ঘ ১৬ বছরের তাদের যে ন্যাক্কারজনক নির্যাতন, তাদের যে দমন পীড়ন যেটা তারা চালিয়েছে, এটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তো জাতি সেভাবে উত্তর দিয়েছে, তারা পালিয়ে গেছে, পালিয়ে বেড়াচ্ছে। তবে ইদানিং দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কেমন যেন একটা মানে ভিন্ন রকম একটা ভাব মনে হচ্ছে। অর্থাৎ গত ১০ তারিখে যখন জিরো পয়েন্টে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকল লীগ মিলে আর তারা ক্ষমতা দখল করবে, সেই ফ্যাসিবাদী খুনি নির্দেশে যিনি হিন্দুস্তান বসে নির্দেশ দিচ্ছে, তার নির্দেশ পালন করার জন্য বাংলাদেশে উঠে পড়ে লেগেছে আওয়ামী লীগ, ফ্যাসিবাদী তাদের দোসররা। তারা যখন জিরো পয়েন্টে এসে জড়ো হয়েছিল, আমরা তাদেরকে উৎখাত করার জন্য যখন ছাত্র জনতা সবাই মিলে আমরা জিরো পয়েন্টে সবাই সামিল হলাম, সেই মুহূর্তে রাতের অন্ধকারে সেখানে তিনজন উপদেষ্টা নিয়োগ করা হয়। তো আমার মনে হচ্ছে এই তিনজন উপদেষ্টা কার নির্দেশে, কার ইন্ধনে, কার পরামর্শে এটা গঠন হয়েছে, এটা ভাবতে অবাক লাগে। এটা কার সাথে আলাপ করেছে, কার আলাপের মাধ্যমে তাদেরকে নিয়োগ দিয়েছে, ছাত্র জনতা তাদেরকে চায় কি না? একটিবার তো এটা ছাত্র জনতার একটা ম্যান্ডেট নেওয়া দরকার ছিল যে আমাদের আরও তিনজন বা পাঁচজন উপদেষ্টা দরকার, আমরা কাদেরকে নিয়োগ দিলে আমাদের জাতির অনাকাঙ্ক্ষিত প্রত্যাশাগুলো বাস্তবায়ন হবে। এটা তো তাদের কাছ থেকে একটা ম্যান্ডেট দরকার ছিল। তাদের ম্যান্ডেট না নিয়ে তারা তাদের ইচ্ছা মতো প্রশ্নবিদ্ধ তিনজনকে তারা নিয়োগ দিয়েছে। এটা জাতি জানতে চায়, ছাত্র জনতা জানতে চায় যে এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে কাদের পরামর্শ ক্রমে, যাদেরকে নিয়ে আমাদের অনেক প্রশ্ন রয়েছে, দ্বিমত রয়েছে, যারা সে সময় সেই শাপলা চত্বরের যে হত্যাকাণ্ডকে যারা সমর্থন জুগিয়েছিল, যারা খুনি ফ্যাসিবাদী স্বৈরাচারের পাশে একই সাথে ছিল, তাদেরকে কিভাবে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়? তাহলে কি আবার কি সেই খুনি ফ্যাসিবাদী কায়েম হতে যাচ্ছে কিনা, দেশ কোন দিকে যাচ্ছে, এটা আসলে এখন আবার আমাদের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
স্যার, এখান দিয়ে আমি কথা বলতে চাইছিলাম, আপনাদের তো বিএনপি আছে, জামাত শিবির আছে, তারপর জাতীয় পার্টি নূর আছে, এই তিনজন থেকে তো নিলে তো আপনাদের জন্য ভালো হতো না?
না, আমি জামাত ইসলাম থেকে, জাতীয় পার্টি থেকে, বিএনপি থেকে নিতে হবে। আমি চাচ্ছি যে এখানে অন্তর্বর্তী সরকার হবে নির্দলীয়, যারা আমাদের এখানে দলীয় অন্তর্বর্তী প্রয়োজন নেই।
না না, এটা আমি আমার পক্ষ থেকে বলছিলাম যে আপনারা এখান থেকেও তো নিতে পারতেন, তাই আপনারা ওগুলো কেন সিলেক্ট করছিলেন সেটা আমরা আপনাদের কাছে জানতে চাইছি।
না, আমরা তো চেয়েছি যে আমরা তো আসলে ফ্যাসিবাদী কাজ করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে নির্দলীয় একটি সরকার গঠন হবে। এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার একটি সুন্দর নির্বাচন দেওয়ার জন্য যে যে মেরুকরণ দরকার হয়, আওয়ামী সেই ফ্যাসিবাদী যে সকল বীজ রোপণ করে গেছে এইগুলিকে উৎখাত করে সুন্দর করে একটা সুন্দর রাষ্ট্র উপহার দিতে পারে, সুন্দর নির্বাচন দিতে পারে, এমন একটা সরকারকে আমরা চেয়েছি, নির্দলীয়, কোনো দলীয় হতে পারবে না।
ঠিক আছে।